ইঞ্জিনিয়ার সাহেবের মাধ্যমে আমরা এই করুণ অবস্থার কথা তুলে ধরে এখানে একটি পার্মানেন্ট সলিউশন, একটি অর্থের ব্রিজ, বড় ব্রিজ যেন তৈরি করা যায়, আমরা সে ব্যাপারে আমরা চেষ্টা করবো। ভাইরা, এখানে সুইচ গেট সহ এটি আমরা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো বিএনপির পক্ষ থেকে।
এখানে
আমি আপনাদেরকে বেশি কথা বলতে চাই না।
ওই যেরকম ব্রিজ হয়েছে না, এখানে একটা ওইরকম ব্রিজ দরকার।
আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা প্রশাসনকে ইতিমধ্যে বলেছি, ইউএনও সাহেবকে ইতিমধ্যে আমরা বলেছি যে দ্রুত সরকারের কাছে জানিয়ে দ্রুত ত্রাণ কার্যক্রম এখানে শুরু করতে হবে।
হ্যাঁ, ওই বিয়ে সেতু ওই যেরকম সেতু হয়েছে না ওখানে ছোটখাটো।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসল নষ্ট হয়েছে, তাদের দিকে খেয়াল রাখতে হবে। তাদের স্বল্প মূল্যে বীজ, তারপর অন্য অন্য সার, তারপরে আপনার চাউল, এগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা ইতিমধ্যে বলেছি এবং আমরা এটা তাগিদ দিতেই থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় বন্ধুরা আমার, সময় নেই, আমি বক্তব্য শেষ করছি।
হাসান ভাই না বলছে, হাসান ভাই না?
আপনার নির্বাচনের জন্য প্রস্তুত হন সকলে, নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং বিএনপিকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে পারেন তাহলে আপনাদের সকলে সকল মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ। থানা বিএনপি সভাপতি জনাব হাসান জহির ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এ পর্যায়ে বক্তব্য দিচ্ছেন আমাদের সাবেক সদস্য, সাবেক দপ্তর সম্পাদক, বর্তমান জনমনুষের নেতা জনাব মফিজুল হাসান তৃপ্তি, মফিজুল হাসান তৃপ্তি ভাই আপনাদের উদ্দেশ্যে সুন্দর বক্তব্য।
আমার ছবি তোলা হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে শুনেছেন আজকের এই সভার সভাপতি
এখানকার হ্যাঁ,
এবং এই সেক্রেটারি আমাদের শহীদুল ইসলাম
তা তুই এখানকার তোর বাড়ি যাবে কি করে এবার?
আমাদের
মামা বাড়ি যাবে কি করে?
সেক্রেটারির নাম বলতেই হবে। আমাদের নুরুজ্জামান দুজন সাহেব, এখানে মিন্টু সাহেব আছেন, এখানে
দেখি তলাতে যাই, তলাতে যাওয়া ঢুকবা কি একটা
তামিজুদ্দিন আছেন, সব অনেক নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। একদম সময় কম, আমি একটি কথাই বলতে চাই, এই যে আমাদের কষ্ট, কষ্ট
বাড়ি যাও, যাও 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 যাও, রাতে যাও যাও
জগদ্দল পাথরের মতো
যাও মামা।
তেমনি বাংলাদেশ সৃষ্টি হওয়ার।